আসসালামু আলাইকুম। প্রথমেই বলে রাখা ভালো, আজকের ভিডিওতে আমি কোনো প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করব না। যারা কোনো প্রশ্নের সলিউশন দেখার জন্য ভিডিওটিতে ক্লিক করেছেন, কাইন্ডলি তারা ভিডিওটি থেকে বের হয়ে যান। আমি শুধুমাত্র আজকের ভিডিওতে আপনাদেরকে প্রশ্নগুলো দেখিয়ে দেবো। ওকে, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা বাংলা সৃজনশীল প্রথম পত্রের প্রশ্ন। অনেকের কিন্তু প্রশ্নগুলো দরকার হয়, তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা খুব সহজেই পেয়ে যান, আপনাদেরকে কষ্ট করে যাতে না খুঁজতে হয়। ওকে, সো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক নম্বর প্রশ্ন, ক ক বিভাগ গদ্য, আশা করি দেখতে পাচ্ছেন। এক নম্বর দেখা হয়ে গেল, এখন আমরা দু নম্বরটা লক্ষ্য করি। আমি আপনাদেরকে সবগুলো দেখিয়ে দিচ্ছি, আশা করি দেখতে পাচ্ছেন ভালো করে। এটা হচ্ছে দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নে কিন্তু দুইটা উদ্দীপক আছে, এটা হচ্ছে উদ্দীপক এক, এটা হচ্ছে উদ্দীপক দুই। এখন আমি আপনাদেরকে বাকিগুলো দেখিয়ে দিব প্রশ্ন। এটা হচ্ছে তিন নম্বর প্রশ্ন, এটা হচ্ছে চার নম্বর প্রশ্ন, তারপর খ বিভাগ কবিতা, এটা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, দৃশ্যকল্প দুইটা আছে দেখতেই পাচ্ছেন। এটা ছয় নম্বর প্রশ্ন, এখানেও দৃশ্যকল্প দুইটা আছে। ওকে, এটা সাত নম্বর প্রশ্ন, এখানেও দৃশ্যকল্প দুইটা আছে। এটা আট নম্বর প্রশ্ন, গ বিভাগ উপন্যাস, আট নম্বর। এটা হচ্ছে নয় নম্বর প্রশ্ন, তারপরে ঘ বিভাগ নাটক, এটা হচ্ছে দশ নম্বর প্রশ্ন, এবং ফাইনালি এটা হচ্ছে এগারো নম্বর প্রশ্ন। ওকে, আশা করি সৃজনশীল প্রশ্নগুলো সবগুলো ভালো মতন দেখে নিয়েছেন। এখন আমি আপনাদেরকে বহু নির্বাচনী অংশটা দেখাই। এটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন সেট ঘ। ওকে, আমি একের পর এক দেখিয়ে দিতে চলেছি। এটা এক নম্বর, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর, এটা পাঁচ, এটা ছয়, এবং পরে এটা হচ্ছে সাত নম্বর। এ পাশে আট নম্বরের উদ্দীপক আছে, আট আর নয়ের জন্য। আট নম্বর এটা, এটা হচ্ছে নয় নম্বর, এটা হচ্ছে দশ, তারপরে এগারো, বারো নম্বর দেখিয়ে দিই, বারো। তারপরে বাকিগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তেরো চোদ্দো দেখা যাচ্ছে, পনেরো ষোলো দেখা যাচ্ছে, সতেরো আঠারো, সতেরো আঠারোর জন্য উদ্দীপক আছে দেখতেই পাচ্ছেন। আঠারো দেখিয়ে দিই, উনিশ আর বিশ দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একুশ। তারপরে এখানে বাইশ তেইশ আছে, চব্বিশ চব্বিশ পঁচিশ, ছাব্বিশ নম্বর এটা, সাতাশ এবং আঠাশ নম্বরের জন্য উদ্দীপক আছে দেখতে পাচ্ছেন উদ্দীপক।
আঠাশ নম্বর এটা। এখন উনত্রিশ এবং ত্রিশ দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে উনত্রিশ এবং তিরিশ। আমি আপনাদেরকে সৃজনশীল এবং বহু নির্বাচনী অংশ দেখিয়ে দিয়েছি, আশা করি আপনারা দেখে নিয়েছেন। আর আপনাদের যদি ম্যাথামেটিক্স নিয়ে কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি কিন্তু ফেসবুক পেজে ভিডিও ছাড়ি, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, আপনারা সেখানে গিয়ে ফলো করতে পারেন। আল্লাহ হাফেজ।